স্বপ্নের দেশ কানাডায় এসে অনেকেই পড়ে গেছেন দুঃস্বপ্নের মধ্যে। বিষয়টি শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তবতা। বর্তমানে কানাডাতে কোনো না কোনো ভিসায় অবস্থানকারী যাদের ভিসার মেয়াদ শেষ হয়ে যাবে, তারা তাদের ভিসার এক্সটেনশনের জন্য যে আবেদনগুলো করতেছেন সেগুলোতে প্রচুর সময় লাগতেছে এবং এই সময়টি আনইমাজিনেবল বেশি লাগতেছে, যে কারণে বিষয়টি নিয়ে একটি আলাদা সেগমেন্ট করতে হচ্ছে আমাদেরকে। প্রকৃত ঘটনা কি সেটা তুলে ধরাই আমাদের উদ্দেশ্য। তো কানাডা এবং কানাডার বাইরে থেকে যারা আজকের আলোচনা শুনছেন সবাইকে সাবধান করে দেয়া, এবং সাবধান করে দেয়া বলতে যেটা বোঝাচ্ছি, কানাডাতে আসতে আপনাদেরকে বারণ করতেছি তা না। আপনি কানাডাতে আসুন বা কানাডাতে অবস্থান করুন, বেশ কিছু স্টেপ আপনাকে দেখে শুনে নিতে হবে যাতে করে আপনি প্রবলেমের মধ্যে না পড়েন। এখানে অনেক প্রবলেম রয়েছে যেগুলো অর্গানাইজড ওয়েতে সংঘটিত হচ্ছে। বিশেষ করে কানাডাতে থেকে যারা ভিসার এক্সটেনশনের জন্য আবেদন করতেছেন, ভিজিটর হিসেবে যারা আছেন, সেখান থেকে অনেকে হয়তো ভিসার এক্সটেনশনের জন্য আবেদন করেছেন। এরপরে যারা ওয়ার্কার আছেন তারা ওয়ার্ক পারমিটের জন্য নতুন করে আবেদন করতেছেন, এলএমআই আবেদন করতেছেন। এরপর স্টুডেন্টরা হয়তোবা স্টাডি পারমিট নিয়ে এসেছে, তার পাসপোর্টের মেয়াদ কম ছিল, 4 বছরের অনার্স করতে এসেছে, তার হয়তো স্টাডি পারমিটের মেয়াদ আছে 2 বছরের, আরও 2 বছরের জন্য এক্সটেনশনের যে আবেদন সেটা করেছে, কিন্তু কারোই সময় মতো ভিসার আবেদনটি অ্যাকসেপ্ট হচ্ছে না বা রেজাল্ট পাচ্ছে না। তো এই যে একটা অনিশ্চয়তা, এটার মধ্যে যে অ্যাকচুয়ালি গভর্নমেন্টের অফিসারদের দুর্বলতা বা অফিসিয়াল সমস্যা তা কিন্তু না, এখানে গভর্নমেন্টের নির্দেশিত একটা সমস্যা এখানে ক্রিয়েট হয়ে আছে। 2025 সালের জানুয়ারি মাসে 3300 এমপ্লয়ি ছাঁটাই করেছে কানাডার ইমিগ্রেশন ডিপার্টমেন্ট, তাদের লোক সংখ্যা কমিয়ে দিয়েছে। কানাডার গভর্নমেন্টের টার্গেট হলো 2027 সালের মধ্যে টেম্পোরারি রেসিডেন্টের সংখ্যা 7% থেকে 5%-এ কমিয়ে আনা। তো এই যে 2% কমিয়ে ফেলবে, 2% কমানো মানে এখানে 1% ইকুয়াল টু এখন ধরেন যে আপনার 4.5 লক্ষ, এবং 9 লক্ষ লোক তারা কমিয়ে ফেলতে যাচ্ছে টেম্পোরারি রেসিডেন্টের মধ্যে থেকে। তো এটি কীভাবে করবে? তো এখানে যদি ডিলে করা হয় অনেক বেশি বিভিন্ন অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে, অনেকে বিরক্ত হয়ে কানাডা ছেড়ে চলে যাবে। তো কানাডা গভর্নমেন্ট বলা চলে যে অনেকটা ইন্টেনশনালি এটা করতেছে, অনেকটাই বলা যায় সেটা। এছাড়াও তাদের অফিসিয়াল কিছু ব্যুরোক্রেসিগত সমস্যা তো আছেই। তো আজকের আলোচনা যারা শুনছেন, আশা করি তথ্যগুলো একটু আপনাদের কাছে খারাপ লাগলেও এটা বাস্তবতাকে তুলে ধরা আমাদের উদ্দেশ্য। একটা কথা আপনাদেরকে বলে রাখি, কানাডার বাইরে যারা অন্যান্য কান্ট্রি এক্সপ্লোর করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের Canada & Global Visa-র পক্ষ থেকে আমরা আপনাদেরকে এখানে কানাডার জন্যে স্টাডি পারমিট, ভিজিট এবং পার্মানেন্ট রেসিডেন্স ভিসার সকল অ্যাপ্লিকেশন সিস্টেমগুলোতে সহযোগিতা করে থাকি। তবে ওয়ার্ক পারমিট নিয়ে আমরা কোনো সহযোগিতা করি না। এর বাইরেও আপনারা যদি UK, USA, European country, এরপরে আপনার মালয়েশিয়া, চায়না, এই সমস্ত জায়গাতেই পড়াশোনা করতে চান, সঠিকভাবে একদম হাইয়েস্ট লেভেলের সহযোগিতা করার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। কারণ শুধুমাত্র একটি ডেস্টিনেশন নিয়ে আপনাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করা সম্ভব না, সবার চাহিদা পূরণ করা সম্ভব না। এই জন্যই মূলত এই তথ্যটি দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার আমাদের চেষ্টা। এ নিয়ে যে কথাটি আমরা আজকে বলবো সেই বিষয়টি কানাডার অনেক ভাই বোন শুনতেছেন, তাদের অবস্থা, তাদের দুরবস্থা তুলে ধরা আজকে মেইন উদ্দেশ্য। এছাড়াও যারা কানাডাতে আসবেন ভবিষ্যতে এই বিষয়গুলো খুব খেয়াল করবেন। নতুন করে যারা কানাডা আসার প্ল্যান করতেছে তাদেরকে বলবো আমি যে আপনারা পাসপোর্টের মেয়াদ সর্বোচ্চ লেভেলের করে তারপরে আপনি যান। আপনার আগের পাসপোর্ট যেটার মেয়াদ 1 বছর 2 বছর আছে, এখন গিয়ে কানাডাতে একটা পারমিট নিয়ে আসবেন, পরে এটা এক্সটেনশন করবেন, এই ধরনের চিন্তা যারা করছেন তারা মহা বিপদে পড়তে যাচ্ছেন। বরং আপনি চেষ্টা করুন যে আপনি নতুন পাসপোর্টে ভিসাটা লাগানো। অনেকে মনে করে যে হ্যাঁ, নতুন পাসপোর্টে তো আমার কোনো আগের ট্রাভেল নেই, আগের পাসপোর্টগুলোতে ট্রাভেল ছিল সেগুলোতেই করি, এটা কোনো কথা না। আপনার লাস্ট যে পাসপোর্ট সেখানে যদি কোনো ট্রাভেল না থাকে, ট্রাভেল হিস্ট্রির মধ্যে আপনার প্রিভিয়াস 10 ইয়ার্সে যে যে পাসপোর্টগুলো ব্যবহার করেছেন সেগুলো ট্রাভেল হিস্ট্রিগুলো ঢুকায় ফেলেন, তাহলে ইমিগ্রেশন ডিপার্টমেন্ট বুঝতে পারবে যে হ্যাঁ, এটা আপনার নতুন পাসপোর্ট হলেও আগেরটা পাসপোর্ট আপনার ট্রাভেল আছে। তো এটা একটা গুরুত্বপূর্ণ কোর পরামর্শ দিলাম নতুন যারা স্টাডি পারমিটে কানাডাতে আসবেন কিংবা ভিজিট ভিসা আবেদন করবেন তাদের যাতে আবেদনের মেয়াদটা সর্বোচ্চ লেভেলে, মানে ভিসার মেয়াদটা যাতে সর্বোচ্চ লেভেলে পান। ওয়ার্ক পারমিটে যারা আবেদন করতেছেন লিগাল ওয়েতে তাদেরকেও একই পরামর্শ। এই হলো অবস্থা। এবার আমরা মূল জায়গাতে এন্ট্রি করব। আজকে ভূমিকাতে অনেক সময় চলে গেছে। Temporary residents in Canada facing processing delays in 2025। তো টেম্পোরারি রেসিডেন্ট হিসেবে অনেকেই অবস্থান করেন, কারা কারা অবস্থান করেন সেটা বা কোন ক্যাটাগরি সেটা আপনারা জানেন more or less. Temporary residents facing agonizing wait times for visa extension, permanent residency applicants endure years of uncertainty, and families are torn apart by prolonged spousal sponsorship processes. সবাই পেড আপ অ্যাপ্লিকেশনের এই ডিলের কারণে। তো এখানে কাঁচা ঘায়ে নুনের ছিটা দিয়েছে Employment and Social Development Canada, ESDC যারা এলএমআই প্রসেস করে তারা এলএমআই প্রসেসিং ডিলেটা অনেক বাড়িয়ে দিয়েছে, যেখানে আপনার জব হওয়ার কথা মার্চ মাস থেকে, তো আপনার তার আগে তো এখানে আপনার এলএমআই রিপোর্ট আপনার হাতে পেতে হবে, সেই এলএমআই রিপোর্টটা আপনি পাচ্ছেন ডিসেম্বরে গিয়ে। বুঝুন অবস্থাটা কেমন হয়, তাহলে কি আপনার জব টিকবে বা এমপ্লয়ার আপনার জন্য বসে থাকবে? এমপ্লয়াররাও এখানে বিপদে পড়ে যাচ্ছে এই সমস্ত কারণে, কারণ তারা ফরেন ওয়ার্কারদের হায়ার করতে পারতেছে না যথাযথ পদ্ধতিতে। The Canadian government seems to be stably pushing temporary resident to leave voluntarily, which has sparked a debate over Canada's immigration priorities. যেটা আমি একটু আগে বলেছি আপনাদেরকে, যেখানে কানাডা গভর্নমেন্টেরও একটা ইন্টেনশন আছে লোকজনদেরকে সরিয়ে ফেলার জন্যে, যাতে করে লোকজন কমে যায়। The immigration backlog a system in crisis.
এই স্লাইডটা পড়ছি না, এখানে আপনারা দেখে নিন। The backlog applications exceeding IRCC standard processing times remains a stubborn challenge. তো আমরা ইউজুয়ালি ব্যাকলগ নিয়ে প্রত্যেক মাসে একটা দুটো আলোচনা করে থাকি আপনাদের সাথে, কিন্তু আজকের এই ব্যাকলগ বা এই ক্রাইসিসটা শুধুমাত্র ইনসাইড কানাডা থেকে যারা কোনো না কোনো ক্যাটাগরিতে আবেদন করতেছেন ভিসা, তাদের জন্যই, কারণ তাদের অবস্থাটা সর্বাধিক চরমে। আরও খোলসা করে বললে বলতে হবে যে আপনি যদি ভিসার আবেদনটা আউট অফ কানাডা থেকে করেন, আপনি যে দেশের নাগরিক সে দেশ থেকে করেন, তাহলে আপনি ফ্যাসিলিটিসগুলো পাবেন বা ভিসার রেজাল্টটা খুব দ্রুত পাবেন। কিন্তু ইনসাইড কানাডা থেকে যখন করতেছেন আপনি, তখন কিন্তু আপনাকে অ্যাপ্লিকেশনের মধ্যে মেনশন করতে হয় ইনসাইড কানাডা থেকে নাকি আউটসাইড কানাডা থেকে। তাহলে আপনার এখানে কিন্তু আপনার দুর্ভোগের শেষ নেই। একটু পরেই দেখতে পারবেন কী কারণে কী সমস্যা। Temporary resident face their hurdles. Visitor visa extensions require an average 169 days. বুঝুন অবস্থাটা। তো ভিজিটার ভিসা নিয়ে যারা হয়তো কানাডাতে এসেছেন, তাদের 6 মাস পর্যন্ত তো তারা লিগালি থাকতে পারেন একজন ভিজিটার কানাডাতে এসে। এখন কোনো কারণে দেখা গেলো যে তার ভিসার মেয়াদটা শেষ হয়ে যাচ্ছে, তাকে হয়তো আরও কিছুদিন থাকতে হবে, বা তার 6 মাস আসলে হয়নি, 3 মাস হয়ে গেছে, এখন ভিসার মেয়াদটা শেষ হয়ে গেছে। তো বাকি সময়ের জন্য তিনি তো ভিসার আবেদন করতেই পারেন, এখানে ইনসাইড কানাডা থেকে আবেদন করতে পারেন, লিগাল ইললিগাল কিন্তু না। সেই ক্ষেত্রে সময় লাগতেছে 169 দিন। তাহলে অবস্থাটা কতটা খারাপ বুঝতে পারেন। স্টাডি পারমিট এক্সটেনশন 234 দিন সময় লাগতেছে। তো স্টাডি পারমিট এক্সটেনশনের কখন প্রয়োজন হয়? আমি একটু আগে শুরুতেই উদাহরণ দিয়েছি যে আপনি 4 বছরের জন্য স্টাডি পারমিট পাওয়ার কথা, আপনার পাসপোর্টের মেয়াদ ছিল 2 বছর। তো কানাডা গভর্নমেন্ট তো পাসপোর্টের মেয়াদের বেশি একদিনও আপনাকে কোনো ভিসার এক্সটেনশন দিবে না। আমেরিকাতে যেমন আপনার ভিসার মেয়াদ যাই থাকুক 5 বছরের মাল্টিপল ভিসা দিয়ে দিচ্ছে, কিংবা স্টাডি পারমিটের ভিসাও দিয়ে দিচ্ছে, কিন্তু কানাডাতে কখনোই তারা পাসপোর্টের মেয়াদের বেশি ভিসা দেয় না। সুতরাং যারা পাসপোর্টের মেয়াদ শেষ করে বসে থাকেন তাদের জন্য কিন্তু এই সমস্যাগুলো প্রকট আকার ধারণ করবে। এক্ষেত্রে অবশ্যই তাদের করণীয় হচ্ছে, আমি যেটা বলেছি, করণীয় অলরেডি বলেছি যে একদম নতুন পাসপোর্টে আবেদনের চেষ্টা করবেন, যাতে করে আপনার স্টাডি পারমিটটা ফুল ফেজে আপনি যে ডিউরেশনের জন্য পড়তে আসবেন সেই ডিউরেশনের জন্যই স্টাডি পারমিটটা নিতে পারেন। তাহলে কিন্তু আর এই এক্সটেনশনের জন্য 234 দিন, চিন্তা করা যায় এটা কত বড় সমস্যা। তো এখন কেউ হয়তো বা কানাডাতে চলে এসেছেন, আমার কথা যারা শুনছেন অনেক স্টুডেন্ট ভাই বোনরা, এখন দেখা গেলো যে তিনি অলরেডি চলে এসেছেন, তার ভিসার তার পাসপোর্টের মেয়াদ হয়তো বা আর 2 বছর পরে বা 1.5 বছর পরে শেষ হয়ে যাবে। আমি তাদেরকে বলবো যে এখন থেকে স্টেপ নেন, লোকাল লয়ারের সাথে কথা বলুন যে আপনি নতুন পাসপোর্টে এখনই আবেদন করতে পারেন কারণ কিনা। এখানে রিজন হিসেবে দেখবেন যে এখানে 234 দিন বর্তমান সময়, এই কারণে আমি একটু আর্লিয়ার আবেদন করেছি যাতে করে তার এই এক্সটেনশনটা সময় মতো তিনি পেয়ে যান। ওয়ার্ক পারমিট এক্সটেনশনের ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন 237 দিন। তো এখানে বুঝতে পারতেছেন তাদের অবস্থাটা কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। নতুন করে যারা ওয়ার্ক পারমিট, দেখা গেলো যে আপনি এক বছরের জন্য ওয়ার্ক পারমিট নিয়ে কানাডাতে এসেছেন, এক বছর পর তো শেষ হয়ে যাবে, তো নতুন ইয়ারের জন্য আপনাকে নতুন করে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে হবে। তো সেক্ষেত্রে 237 দিন যদি সময় লাগে তাহলে তো অবস্থাটা খুব খারাপ। তবে এখানে একটা বুদ্ধি আপনাদেরকে আমি শিখিয়ে দিয়েছি যে লিগ্যাল ওয়েতে, সেটা হলো আপনি যদি বর্তমান ওয়ার্ক পারমিট থাকাকালীন বা বৈধ থাকা অবস্থায় আপনি নতুন ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করেন, যতক্ষণ পর্যন্ত না সেটা রেজাল্ট পেয়েছেন ততদিন পর্যন্ত আপনি লিগ্যালি কানাডাতে স্টে করতে পারবেন। এখন এই যে 237 দিন ধরে ওয়েট করার পরে 237তম দিনে গিয়ে আপনি যখন রেজাল্টটা পাচ্ছেন, তারপরে হয়তো আপনার রেজাল্টটা পেলেন যে ভিসাটা রিফিউজ হয়েছে, এই নতুন ওয়ার্ক পারমিটটা তারা রিনিউ এটা অ্যাকসেপ্ট করে নাই, তখন আপনাকে কী করতে হবে, এক মাসের মধ্যে হয়তো আপনাকে ডিপোর্ট করতে হবে কানাডা থেকে। এই ধরনের একটা বিষয় কিন্তু চলে আসবে। তবে আপনি সেই 237 দিন পর্যন্ত কিন্তু কানাডাতে লিগালি জব করতে পারবেন। তো এই ওয়েটা আপনাদেরকে জানালাম, যেটা লিগ্যাল ওয়ে সেটা আপনাদেরকে বলতেছি, অন্য কোনো ইলিগাল বুদ্ধি আমরা দিচ্ছি না। এটা 13 মে 2025 পর্যন্ত এই প্রাপ্ত এই তথ্য as per the official IRCC processing update. আচ্ছা, এবার দেখুন আপনারা ইনসাইড কানাডা অ্যাপ্লিকেশন টাইপ 13 মে 2025 এবং 30 এপ্রিল 2025 পর্যন্ত। স্পাউজাল স্পন্সরশিপ, এখানে যারা পিআর আবেদন করেছেন তাদের এবার আসি, যারা ফ্যামিলির জন্যে, বিশেষ করে হাজব্যান্ড ওয়াইফ যিনি একজন সিটিজেন কিংবা পিআর হোল্ডার, তাদের অপোজিট যিনি এখনও পিআর হোল্ডার হননি তাকে এখানে পিআরে কনভার্ট করার জন্য যে আবেদন, সেখানে 13 মেতে এখানে দেখা যাচ্ছে 29 মাস সময় লাগতেছে যারা ইনসাইড কানাডা থেকে আবেদন করতেছেন। তারপরে আগে ছিল এটা 24 মাস। এবার আসুন স্পাউজাল স্পন্সরশিপ কুইবেক প্রভিন্স থেকে যদি কেউ আবেদন করে তাহলে এটা লাগতেছে সময় 36 মাস। ইনভ্যালিড না, sorry, inland visitor visa or TRV, inland visitor visa এক্ষেত্রে সময় কম লাগতেছে মাত্র 23 দিন। তারপরে হচ্ছে visitor visa extension or visitor record, visitor visa extension or visitor রেকর্ডের জন্য আগে সময় লাগতো 140 দিন, এখন বর্তমানে সময় লাগতেছে এখানে 169 দিন। এটা 13 মে পর্যন্ত আপডেট। স্টাডি পারমিটের জন্য ইনসাইড কানাডা থেকে আপনার আগে সময় লাগতেছিল 4 মাস 4 সপ্তাহ, বর্তমানে 5 সপ্তাহ, এটা সহনীয়। তো স্টাডি পারমিটের এটা হচ্ছে এক্সটেনশন না, এটা হচ্ছে দেখা গেলো আপনি ব্যাচেলর শেষ করেছেন, এখন আপনি মাস্টার্স প্রোগ্রামের জন্য কানাডাতে অবস্থান করবেন, সুতরাং সেখানে নতুন করে আপনি স্টাডি পারমিট করতে পারেন। এটা একটা ইস্যু। 2 নম্বর ইস্যু হলো যে আপনি হয়তো অন্য কোনো স্টাটে আছেন, হয়তো বা ভিজিটর ভিসায় আছেন, কিংবা এমনটা হতে পারে যে আপনি ভিজিটর ভিসায় কানাডাতে আছেন, আপনি কানাডাতে হয়তো 6 মাস লিগেলে অবস্থান করতে পারেন, তো সেখানে আপনি এসে ইনসাইড কানাডা থেকে স্টাডি পারমিটে আবেদন করে ফেললেন, তো সেক্ষেত্রে আপনার এখানে সময় লাগবে 5 সপ্তাহ। এই জায়গাটা একটু সহনীয় আছে।
স্টাডি পারমিট এক্সটেনশন, যেটা আমি অ্যালার্মিং ইস্যু হিসেবে দেখালাম আপনাদেরকে, যে আপনি 4 বছরের জন্য পড়াশোনার অনুমতি পেয়েছেন, কিন্তু আপনার স্টাডি পারমিটের মেয়াদ মাঝখান দিয়ে শেষ পাসপোর্টের কারণে বা অন্য যে কোনো কারণে, সেটাতে আগে ছিল 220 দিন, এটা আপনার এপ্রিল পর্যন্ত, এখন মেতে এসে দাঁড়িয়েছে 234 দিন। ওয়ার্ক পারমিটের এক্সটেনশনের ক্ষেত্রে দেখুন, আগে ছিল 227 দিন, এখন এটা 237 দিনে এসে দাঁড়িয়েছে। তো এই জন্যে যারা এই যে ভিসাতে বেশি সময় লাগতেছে, চেষ্টা করবেন কানাডাতে আসার এই সময়ের আগে আগে নতুন করে কোনো পারমিটের আবেদন করা যায় কিনা। অবশ্যই আপনি চেষ্টা করবেন লোকাল ল ইয়ার যারা আছে, যারা খুব ভালো মানের, এমনি আপনার খুচরা কনসালটেন্টদের কাছে আপনি যাবেন না। কানাডাতে কিন্তু এই ধরনের অনেক প্রতারক চক্র আছে ইনসাইড কানাডা থেকে, তারা আপনাদেরকে প্রতারিত করে জাস্ট অল্প টাকা পয়সার লোভে। Be careful about it. Meanwhile, ESDC LMI processing times are adding to the strain. As of April 2025, high wage and low wage LMI, এখানে দেখুন আরেকটা তথ্য, অ্যালার্মিং ইস্যু। আপনারা জানেন যে এখানে low wages category LMI already process বন্ধ করে দিয়েছে কানাডা গভর্নমেন্ট, যেখানে আনএমপ্লয়মেন্ট রেট বেশি। কিন্তু যেখানে আপনার এলএমআই প্রসেস করা লিগালি করা যায়, সেখানে আপনার high wage and low wage LMI stream take 61 business days on average, while the permanent residence stream for supporting foreign workers PR applications take up to 214 business days over 7 months. This delay is driven by high application volumes and a complex assessment, are disrupting employers' hiring plans and leaving foreign workers in limbo. Not only this, inside Canada spousal sponsorship, আচ্ছা এইগুলো নতুন করে ব্যাখ্যা করি না, এগুলো অলরেডি চলে এসেছে আলোচনায়, যে আগে যেটা 24 মাস লাগতো সেটা এখন 29 মাস লাগতেছে, কুইবেকের ক্ষেত্রে 36 মাস। Temporary resident trapped in uncertainty. তো এখানে টেম্পোরারি রেসিডেন্ট যারা কানাডাতে, টেম্পোরারি রেসিডেন্ট কারা? ভিজিটর হিসেবে যারা আছেন, যারা ওয়ার্কার হিসেবে আছেন, যারা স্টাডি পারমিট নিয়ে রয়েছেন, তারা বলা চলেছে একটা ট্র্যাপের মধ্যে পড়ার মতো। The temporary resident, international student, worker and visitor, the prolonged wait times for visa extension are creating a precarious existence. International students তারা কিন্তু এখানে 22 বিলিয়ন ডলারের অ্যানুয়াল হেল্প করে থাকে কানাডার ইকোনমিতে। তো তাদের যে ওয়েট টাইম এক্সটেনশনের জন্য 234, এটা আসলে অগ্রহণযোগ্য বলা চলে। এরপরে টেম্পোরারি ওয়ার্কার যারা কানাডার হেলথ সেক্টর, এগ্রিকালচার সেক্টর, বিভিন্ন সেক্টরে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। প্রকৃতপক্ষে কানাডার এক্সিস্টেন্সের জন্যে, কানাডার ওয়ার্কারদের ব্যবসাগুলো টিকে রাখার জন্যেই এই ওয়ার্কারদের কিন্তু প্রয়োজন। সেখানে কিন্তু কানাডায় এখানে দিন শেষে কিন্তু সাফার হবে। তো সেখানে তাদের 237 দিন লাগতেছে। ভিজিটর ভিসা এক্সটেনশনের ক্ষেত্রে 169 দিন যে লাগতেছে, leave tourist and family visitor unable to plan their future. Not only this application outcome is not guaranteed, so can imagine around 6 months of uncertainty regarding whether IRCC will approve or reject their request. The government's apparent strategy of encouraging voluntary departure through prolonged uncertainty is drawing criticism. তো কানাডা গভর্নমেন্ট কিন্তু সমালোচিত হচ্ছে। আজকের আলোচনাটাও বলা চলে যে একটা সমালোচনামূলক আলোচনা কানাডা গভর্নমেন্টের। কী কারণে যে এই যে তাদের এই যে ডিলেগুলো করার কারণে অনেকে বাধ্য হয়ে কানাডা থেকে লিভ নিচ্ছেন, কেউ বিরক্ত হয়ে, কেউ বাধ্য হয়ে। এর মাধ্যমে কানাডা গভর্নমেন্ট তার যে প্ল্যান সেটা কিন্তু তিনি বাস্তবায়ন করে যাচ্ছেন, তারা করে যাচ্ছেন। তো পরিশেষে আপনাদেরকে যেটা বলবো আজকের আলোচনা শেষে, যারা কানাডা থেকে আবেদন করতেছেন তারা সাইড ওয়েতে কীভাবে ভিসা এক্সটেনশন নিয়ে থাকা যায় সেগুলো নিয়ে তো আমাদের অনেক আলোচনা আছে, যে আপনি এখানে ব্রিজিং ওয়ার্ক পারমিট যেটাকে বলা হয়, কিংবা আপনার এখানে যেটা একটু আগে বললাম যে ওয়ার্কাররা এখানে লিগ্যাল টাইমের মধ্যে আবেদন করলে যতদিন পর্যন্ত না তার রেজাল্ট পেয়েছে তারা সেই সময় পর্যন্ত এখানে থাকতে পারবে। তো আজকের আলোচনা আমাদের সাথে যারা ছিলেন সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।